নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি গাড়ুর ডাল। আশ্বিন মাসের সংক্রান্তির দিন কিন্তু এই ডালটা রান্না করা হয়, আমরা সকলেই জানি। বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই ডালটাকে রান্না করা হয়। আমাদের বাড়িতে কিভাবে রান্না করা হয় এই ডালটা, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটা। আমি এখানে আড়াইশো গ্রাম মটর ডাল নিয়েছি। মটর ডালটাকে এবার তিন চারবার একটু জল পাল্টে পাল্টে ভালো করে একটু ধুয়ে নেব। ডালে যেন কোনো ময়লা না থাকে সেই কারণে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে এবার একটা কুকার নিয়েছি, ডালটাকে আমি কুকারে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আমি এখানে দিয়ে দিচ্ছি দু গ্লাস মতন জল আর দিয়ে দেবো হাফ চামচ মতন একটু নুন, যেন ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি এবার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি। এবার কুকারে দুটো সিটি দিয়ে তারপরে পাঁচ মিনিট একদম লোতে রেখে আমি সেদ্ধ করে নেব। কিছু সবজি কেটে নিয়েছি, শোলা কচু নিয়েছি, নিয়েছি ভাড়ালি, এরকম একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে গাটি কচু, পেঁপে, সমস্ত সবজিগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। শাপলা নিয়েছি, আর এখানে নিয়েছি চাল কুমড়ো, আলু, মূলো নিয়েছি, এরকম ওপরে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে লম্বা করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়ো নিয়েছি, সেটাকেও চৌকো করে এইভাবে কেটে নিয়েছি। আর যেহেতু এখানে অনেক ধরনের কচু পড়ছে তাই এখানে একটা তেঁতুল নিয়েছি, কাঁচা তেঁতুল, আর নিয়েছি এখানে দু টুকরো মানকচু। মানকচু খুব ব্যবহার করার দরকার নেই, ছোট্ট এক টুকরো ব্যবহার করলেই বা দু টুকরো ব্যবহার করলেই হবে। আর নিয়েছি একটা গোটা নারকেলের হাফ এরকমভাবে কুড়িয়ে নিয়েছি। এখানে আর একটা জিনিস ব্যবহার হয় বন্ধুরা, সেটা হচ্ছে শাপলার গোড়া। সেটাকে কিন্তু আমি পাইনি, যেহেতু গারু সংক্রান্তির আগের দিন কি ছাড়া কিন্তু এটা পাওয়া যায় না। আমি যেহেতু ভিডিওটা একটু আগে করেছি তাই সেই জিনিসটা আমি পাইনি, যেটাকে শালু বলি আমরা। এবার এরকম একটু ছড়ানো একটা বাসন নিয়ে বাসনে বড় এক বাটি জল দিয়ে দিচ্ছি। আর যে সবজিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, আলু, পেঁপে, মূলো, চাল চাল কুমড়োটা পরে দেব। যে সবজিগুলো একটু শক্ত সেই সবজিগুলো এইভাবে আগে একটু জলটা উষ্ণ গরম হয়ে গেলে সবজিগুলোকে দিয়ে আমি এখানে স্বাদ মতো নুনটা একেবারেই দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি পাঁচ থেকে সাত মিনিট একটু এই সবজিগুলোকে আগে সেদ্ধ করে নেব। শক্ত সবজিগুলো আগে সেদ্ধ করে নিলে রান্নাটা করতে সুবিধা হবে। এবার সবজিগুলো পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়ে যেই সবজিগুলো একটু নরম সেই সবজিগুলোকে এবার দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, শাপলা, আর যে মানকচুটা দিয়েছে সেটা দিয়ে দিচ্ছি, তেঁতুলটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঝালের জন্য পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি মিনিট দশেক মতন একটু ভালো করে ফুটিয়ে নেব। এখানে আর এক্সট্রা করে জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই।
সবজি থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু পুরো সবজিটার থেকেই কিন্তু অনেকটা জল বেরোবে, তাতেই হয়ে যাবে। কুকারে দুটো সিটি পড়ে গেছে এইদিকে। আমি এবার গ্যাসটাকে কমিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেলে গ্যাসটা রিলিজ হয়ে গেলে তখন আমি ডালটাকে বার করে নেব। দেখুন পাঁচ সাত মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে খুলে দিচ্ছি। আমাদের সবজিগুলো কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, একটু চেক করে নিচ্ছি। সবজিগুলো কিন্তু সেদ্ধ হবে, আবার কিন্তু ভেঙেও যাবে না। দেখুন একটা শক্ত সবজি আমি একটুখানি চেক করে নিচ্ছি। শক্ত সবজিগুলো চেক করলেই কিন্তু বোঝা যাবে যে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে আমি এবার কুকার থেকে ডালটা বার করে নিয়ে এবার ডালটাকে দিয়ে দিলাম। এবার বাটির মধ্যে আরও এক কাপ মতন জল দিয়ে আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা হাইতে রেখে ডাল আর সবজি ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে এক্সট্রা কোনো জলের প্রয়োজন নেই। বন্ধুরা, আমাদের বাড়িতে এই ডালের ডালে কিন্তু কোনো ফোড়ন বা তেল হলুদের কিন্তু কোনো ব্যবহার হয় না। এই ডালটা স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই এখানে বড় চামচের দু চামচ মতন এখানে চিনি অ্যাড করে দিলাম। এই সময় কিন্তু নুন মিষ্টিটা একটু চেক করে নেবেন, যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু দিয়ে দেবেন। এবার গ্যাসটাকে হাইতে রেখে আরও মিনিট পাঁচেক আমি একটু ফুটিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের গাড়ুর ডাল। ডালটা দেখলে মনে হচ্ছে পাতলা, কিন্তু এটা কিন্তু ঠান্ডা হলে পরে আরও কিন্তু গাঢ় হয়ে যাবে। এবার সব শেষে আমি কোরানো নারকেলটাও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি নারকেলটাকে দিয়েও আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সবশেষে বড় এক চামচের ঘি অ্যাড করে দিলাম। যেহেতু এখানে কোনো ফোড়নের ব্যবহার হবে না, কিন্তু এখানে ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যেন ঘিয়ের ফ্লেভারটা পুরো ডালের মধ্যে চলে আসে। তারপর পাঁচ মিনিট পর এটাকে আমি সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের গাড়ুর ডাল। দেখুন সমস্ত সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়েছে, অথচ কিন্তু ভাঙেনি। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।